আপু কি নাম?
সাদিয়া আক্তার রূপা।
এই যে লাল সবুজ রং নিয়ে কি করেন,
এটা দিয়ে আমরা আর্ট করি, ফ্লাগ আর্ট করি।
মানে কোথায় আর্ট করেন,
গালে কেউ হাতে আর্ট করে, যার যেখানে ভাবে ইচ্ছা হয়, যে যেরকম খুশি হয়ে দেয় ওরকম।
তার বিনিময়ে কয় টাকা নেন? আচ্ছা, এই আর্ট করে দেওয়ার কারণটা কি, মানে আপনি এটা দিয়ে কি মেসেজ দিতে চান?
আজকে বিজয় দিবস, আমাদের মহান স্বাধীনতা দিবস। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই এই দিনে আমাদের স্বাধীনতা পেয়েছে, আমরা স্বাধীন হয়েছি, মুক্ত খোলা বাংলাদেশে আজ আমরা স্বাধীনভাবে বাঁচতে পারতেছি, নিজেদের মাতৃভাষা নিয়ে কথা বলতে পারতেছি, এই উপলক্ষে।
হ্যাঁ, আচ্ছা, কি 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 আর্ট করেন?
এখানে ফ্ল্যাগ আর্ট করি আমরা, আর পাশে লিখে দিই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস।
মিনার টিনার আর্ট করেন না?
মিনার যে আর্ট করে আর্ট করে প্রায় বেশিরভাগ মানুষই ফ্ল্যাগ আর্ট করে।
আপনি আর্ট কোথা থেকে শিখছেন?
আর্ট আমি নিজেই শিখেছি, মানে কোনো কোথাও থেকে শিখতে হয়নি। এবার স্কুল কলেজে আমরা পড়েছি, আমাদের আর্ট ওখান থেকেই তো আমাদের আর্ট শেখা হয়েছে।
এখনো কি লেখাপড়া রানিং?
না, এখন বর্তমানে লেখাপড়া রানিং না।
মানে আপনার ইনকামের সোর্স কি এটাই শুধু?
না না, এটা আমি বছরে একবারই আসি।
আচ্ছা, আমি একটু জানতে চাইছি যে ক্লিয়ার যে এই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আপনি লাল সবুজের পতাকা বা অনেক কিছু আর্ট করতেছেন, মানে আপনি এটা দিয়ে আসলে কি বোঝাতে চেয়েছেন, মানে একটু একটু আমাদের ক্লিয়ার করবেন।
এটা দিয়ে আর কি বোঝানো যাচ্ছে, আজকে ষোলো ডিসেম্বর সবাই স্মৃতিসৌধে ঘুরতে এসেছে, সবার গালে এটা থাকলে একটা অন্যরকম দেখা যায় যে আমাদের বাংলাদেশের প্রতীক এটা।
আচ্ছা, আপনি হ্যাঁ আপনি যে এই যে মিনার আর্ট করেন বা বিজয় দিবস আর্ট করেন, শহীদ আর্ট করেন, এটা আর্ট করে নিজেকে কতটা মানে প্রাউড ফিল করেন?
অনেক প্রাউড ফিল করি, এটা আমাদের দেশের গর্ব, এটা আমাদের ফ্ল্যাগ মানে আমাদের গর্ব এটা। আমরা স্বাধীনভাবে এটা আর্ট করতে পারতেছি, কেউ বাধা দেওয়ার নেই, আমার নিজের মাতৃভাষায় কথা বলতে পারছি, এর থেকে আর কি চাই আমাদের বাংলাদেশে।
আচ্ছা, ধরে নেন আজকে আপনার কত টাকা ইনকাম হবে?
না, এটা তো বলা যায় না, এটা তো না সিক্রেট না, এটা তো যে যা দেয়।
এটা সিক্রেট,
আমি তো অনেককে ফ্রি আর্ট করে দিয়েছি।
তা আমার একটা ফ্রি আর্ট করে দেন।
ওকে, নো প্রবলেম, সমস্যা নেই।
আচ্ছা, দেখি কেমনে আর্ট করেন, আমার একটা আর্ট করে দেন। দেখেন গাইস, একটু হাতে ধরেন, হ্যাঁ, আপু কত সুন্দর করে আর্ট করে দেখি। এটা কিন্তু স্পন্সার, মানে আপু আমাকে ফ্রি আর্ট করে দিচ্ছে।
জি, এটা ফ্রি, আমি অনেককেই ফ্রি আর্ট করে দিয়েছি, সমস্যা হয় নাই, কারণ এটা তো আমি নিজের ইচ্ছায় আর্ট করছি, আমার ভালো লাগে এটা করতে, তাই।
একটা আর্ট করতে কয় মিনিট লাগে?
কত মিনিট যে যেরকম, এমনিতে তাড়াতাড়ি হয়, অত বেশি সময় লাগে না আমার।
এই রঙের ডিব্বাগুলো কয় টাকা করে নেই?
এটা তো আমি ফুল সেট কিনেছি, তাই তখন যখন কিনেছি তখন সাড়ে তিনশো টাকা নিয়েছে।
আচ্ছা, হয়ে গেছে।
হ্যাঁ,
তো দেখেন এক মিনিটের সময় লাগে না, এক মিনিটের এক মিনিটের ভিতরে কিন্তু দেখেন সুন্দর একটা পতাকা আর্ট করে দিছে আপু। হ্যাঁ, তো সত্যি অনেক ট্যালেন্ট, ট্যালেন্ট। আচ্ছা, এটা এটা কি টাকা দিতে হবে?
thank you. না না,
আপু আমাকে ফিরে দিছে। তো যাক, আর সবশেষে একটা কথাই বলবো, আসলে বিজয় বিজয় দিবস উপলক্ষে বা অনেক দিবস উপলক্ষে অনেকে অনেক কিছু করে থাকে। তো আপু আসলে আমাদের বাংলাদেশের মানচিত্র এগুলা নিয়ে হয়তো আর্ট করে তার বিনিময়ে কিছু পায়। তো আপুর জন্য শুভকামনা, আপু যেখানে থাক ভালো থাক এবং সুন্দরভাবে তার জীবন কাটুক, এটাই আমরা চাই। তো আপু ধন্যবাদ আপনাকে, ভালো থাকবে না।
thank you, welcome. ওকে.